চলে আসছি। হুজুর আসার পরে তো দেখি যে পকেটের মধ্যে হাত দিয়ে দেখি আমার মানি ব্যাগটা চোরে নিয়ে গেছে। তো আমার ভক্ত আমারে পরিচয় দিছে, আমাকে বলতেছে যখন, তখন আমার একটু মায়া লাগবে না? কথা কয় না, মায়া লাগবে না? মায়া লাগার পরে আমাকে বলতেছে, হুজুর আপনি আমার পাঁচশো টাকা দেন, আমি আপনারা আগামীকালকে বিকাশ নাম্বারে আপনি দিয়ে দেন, পাঠাই দিব। তো মানবতার খাতিরে আমি ওনারে কি করলাম, পাঁচশো টাকা দিয়া দিলাম। দেওয়ার পরে উনি বলছিল কি আগামীকালকে আমাকে বিকাশ নাম্বারে কি করবে, আকাশ করবে। তারপরও কি করবে, আকাশ করবে। কিন্তু আকাশ করার আর খবর নাই। একদিন গেল, এক সপ্তাহ গেল, এক বছর গেল, এক মাস গেল, দুই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর এমনি পার হয়ে গেছে। এই টাকাটা আর উনি কি করে নাই, দেয় নাই। তাইলে আগামীকালকে এই যুবক বাইরে ধইরেন যে কিরে হুজুরের টেটা দিলি না কে, নাকি? হ্যাঁ ধরবেন নাকি? আরে ভাই, এটা তো বুঝানোর জন্য ওনারা বলতেছি আমি, ভালো করে বুঝেন। পাঁচ বছর হয়ে গেছে উনি আমারে কি করে নাই, টাকাটা দেয় নাই। তো দেয় নাই যেহেতু, পরে আমার কাছ থেকে নিচে কত বছর আগে পার হয়েছে, কত বছর? পাঁচ বছর। বুঝেন ভালো কইরা। পাঁচ বছর পরে আবার আপনাদের খিদমাতুস সুন্নাহ মাদ্রাসার মাহফিলের মধ্যে যখন আইসা আমি বয়ানে বসলাম, এই লোকটাও তখন আমার নাম শোনার পরে সঙ্গে সঙ্গে পাঁচ বছর পরে ওয়াজ শুনতে আসছে। আসার পরে যখন দেখলো যে আমি ওয়াজ করতেছি, আমারে দেখে তো মোটামুটি একটা জিব্বাই একটা কামড়ই মারছে। কি লেগে কামড়টা দিছে কোন তো? হ্যাঁ, পাঁচ বছর আগে যে আমার কাছ থেকে পাঁচশো টাকা নিছে, এই কথাটা কি হয়েছে মনে হয়ে গেছে। মনে হওয়া মাত্রই আইসা আমার কাছে ধইরা কইতাছে, হুজুর বেয়াদবি মাফ করবেন, পাঁচ বছর আগে আপনার কাছ থেকে পাঁচশো টাকা নিছিলাম, বিকাশে দেওয়ার কথা ছিল, ভুইলা গেছি, মনে নাই, এখন মনে হয়েছে হুজুর পাঁচশো টাকা আপনি নেন, আমাকে মাফ করে দেন। তখন আমি বললাম, আরে ভাই আপনি না আমার মহাব্বতের লোক পরিচয় দিছেন, আপনি যখন আপনার আমি এই পাঁচশো টাকা দিছি তখনই আমি এর দাবি ছাইরা দিছি, মাফ করে দিছি। আমি যে আমার দাবি ছাইরা দিলাম, বলে বুঝে থাকলে বলেন তো দেখি আল্লাহ তাআলা হাসরের মাঠে এটার জন্য ওনারা জিজ্ঞাসা করবে। জোরে কন, কোশ্চিন কেন নয়, আমি আমার দাবি ছাইরা দিছি এই জন্য আল্লাহ তারে জিজ্ঞাসা করবে না। কিন্তু আপনি যে আঠারো বিশ কোটি জনগণের চুরি করা ইট চুরি কইরা নিয়ে ঘরের নিচে লুকাইলেন, গরুর ঘরের গোয়ালের নিচে নিয়ে লুকাইলেন, আপনি যে জনগণের গম চুরি কইরা খাইলেন, সরকারি টিন আসছিল সেগুলো খাইয়া ফেলাইলেন, তো এগুলোর জবাব আঠারো বিশ কোটি মানুষের কাছ থেকে কেমনে দিবেন, মাপ চাইবেন কেমনে? সম্ভব? আচ্ছা, ডিজিটাল যুগ মনে কইরা নিলাম এক মিনিটের জন্য সম্ভব। তারপর আমি আপনাকে বলি, আমার কাছ থেকে টাকা নিছেন পাঁচ বছর পরে, ফিরায় দিছেন পাঁচ বছর পরে, নিছেন পাঁচ বছর আগে, দিছেন কবে? পাঁচ বছর পরে। চুরি করছেন পাঁচ বছর আগে, আজকে মাহফিলের মধ্যে আইসা আপনার হুশ জ্ঞান ফিরে আইলো না রে, অতীতে যে ইটটা চুরি করছিলাম এটা তো ঠিক করি নাই, অতীতে যে কারেন্ট চুরি করছিলাম এটা তো ঠিক করি নাই। চুরি করছেন পাঁচ বছর আগে, চুরি করার পরে বুঝ পয়দা হইছে, হেদায়েত প্রাপ্ত হইছেন পাঁচ বছর পরে। এই পাঁচ বছরের মধ্যখানে মোটামুটি বাংলার জমিন থেকে ইন্তেকাল কমিশনের মধ্যে ভর্তি হইয়া কবরের মধ্যে মোটামুটি কয়েক লক্ষ লোক গেছে কি যায় নাই?
জোরে কন, গেছে না? তা যারা অন্তেকাল করে ইন্তেকাল করে কবরের মধ্যে গেছে, বিশ কোটি জনগণের মধ্যে থেকে যারা জীবিত তাদের কাছে মাপ চাইলেন, কিন্তু এই পাঁচ বছরের মধ্যে যারা অন্ধকার কবরে চলে গেছে তাদের কাছ থেকে মাপ চাইবেন কেমনে? কবর খুঁজদা হাড্ডির মধ্যে দইরা দইরা, হ্যাঁ, সম্ভব নাকি? কশিন কালেও নয়। এজন্য যেই জিনিসটা গুনাহ, এটাকে গুনাহ মনে করতে হবে। গুনাহকে গুনাহ মনে না কইরাই যেইভাবে চলতেছেন, এই দেশের মধ্যে, এই ভূমির মধ্যে ভূমিকম্প আসবে না তো কোথায় আসবে? ঠিক কিনা জোরে বলেন। আরে সত্য কথা বলে যাই, মন দিয়ে শোনেন সবাই, সত্য কথা বলে যাই, মন দিয়ে শোনেন সবাই, এই সমাজের কোনো কাজে শান্তি তো ভাই মোটে নাই, এই সমাজের কোনো কাজে শান্তি তো ভাই মোটে নাই। জোরে জোরে চিৎকার দিয়া বলতে হবে, কথা ঠিক না বেঠি? আরে অফিস আদালতে ভাইরে ঘুষ বিনা চলে না কাম, ঘুষ পাইলে সব স্যারেরা বলে আসে নোয়েল কাম। কথা সত্য নাকি মিথ্যা? মুসলমান ইমানদার আল্লাহর গোলাম অফিস আদালতগুলোর দিকে তাকাইলেই দেখবেন এক একটা মানুষ মাথার গামকে পায়ের মধ্যে ফলাইয়া কি পরিমাণের পরিশ্রম কইরা টাকা পয়সাগুলোকে ইনকাম করিয়া অফিসের মধ্যে যায় একটা দস্তখত নেওয়ার জন্য, একটা সাইন আনার জন্য। স্যারে কয় সাইন দেওয়ার মতো সময় নাই, লাঞ্চের মধ্যে গেছে, উমুকখানে গেছে। যখন পিউনরে ডাক দিয়া বলে দুইশো টাকা তোরে ঘুষ দিয়া দিলাম, অল্প কিছুক্ষণের মধ্যেই তার কাগজের মধ্যে সাইন দিয়া দেয়। কথা বলেন ঠিক কিনা? আদালতগুলোর ভিতরে দেখাইলেই দেখবেন যাদের পক্ষে টাকা আছে ঘুষ দিয়া জজ ব্যারিস্টার উকিল বলেন, যাদেরকে ঘুষ দেওয়ার পরে বিচারটা অন্যদিকে ধাবিত করে কি করে না? এই মুসলমান এই দেশের মধ্যে এরকম আচার আচরণ আছে না নাই? জোরে বলেন আছে না নাই? কম না বেশি? আরো জোরে কোন, কম না বেশি? আরে অফিস আদালতে ভাইরে ঘুষ বিনা চলে না কাম, ঘুষ পাইলে সব স্যারেরা বলে গেছে নোয়েল কাম, ঘুষ না দিলে আদালতে ভাইরে, ঘুষ না দিলে আদালতে মেলে না গরিবের ঠাই, এই সমাজের আদালতে গরিব দুঃখীর বিচার নাই। কথাটা যদি সত্য হয়ে থাকে মুসলমানের মতো জোরে চিৎকার দিয়া বলতে হবে, কথা ঠিক না বেঠিক? দিনদার ইমানদার মুসলমান দেখবেন এই সমাজের মধ্যে টাকাওয়ালারা টাকাওয়ালার পক্ষে কথা কয়, পয়সাওয়ালারা পয়সাওয়ালার পক্ষে কথা কয়, বুদ্ধিজীবীরা বুদ্ধিজীবীদের পক্ষে কথা কয়, সমাজসেবকরা সমাজসেবকের পক্ষে কথা কয়, নেতারা নেতাদের পক্ষে কথা কয়, রাজনীতিবিদওয়ালারা রাজনীতিওয়ালার পক্ষে কথা কয়। দিন শেষে দেখবেন গরিব মানুষের পক্ষে কথা বলার মতো একজন লোক এই দেশের মধ্যে পাওয়া যায় না। চিল্লায় বলেন ঠিক কিনা?
আর এই সমাজের আদালতে গরিব দুঃখের বিচার নাই, এই সমাজের আদালতে গরিব দুঃখের বিচার নাই। সত্য কথা বলে যাই, মন দিয়ে শোনেন সবাই, সত্য কথা বলে যাই, মন দিয়ে শোনেন সবাই। এই সমাজের কোনো কাজে শান্তি তো ভাই মোটে নাই, এই সমাজের কোনো কাজে শান্তি তো ভাই মোটে নাই। জোরে বলতে হবে ঠিক না বেঠি? আরো কিছু হক কথা আছে, যদি অনুমতি দেন, আওয়াজ দেন, তাইলে ডেলিভারি দিমু। এই আওয়াজে হবে না, চিৎকার দিয়া মুসলমানের মতো জোরে বলতে হবে আল্লাহু আকবার। আরো জোরে ইমানের পাওয়ার বাড়ায় বলতে হবে আল্লাহু আকবার। আরে দুর্নীতি দমন কমিশন বলছে দুর্নীতি কমছে, কমা তো ভাই দূরের কথা, দুর্নীতি বেড়ে গেছে। এই দেশের মধ্যে দুর্নীতি আছে না নাই? এই জোরে কন, জোরে কন, আছে না নাই? এই দেশের মধ্যে যদি দুর্নীতি না থাকতো তাইলে আমরা অতীতে দেখতে পাইছি বাংলাদেশের গরিব মানুষের, মেহনতি মানুষের টাকাগুলোকে মেরে কালো টাকা বানাইয়া ওই টাকা দিয়া বেগম পাড়ার মধ্যে এই দেশের নেতারা যায় বাড়ি বানায়। কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, এই দেশের মধ্যে আমরা এমন দেখছি দুর্নীতি করে রাস্তার মধ্যে রডের পরিবর্তে বাঁশ পর্যন্ত দিয়া দিছে, ঠিক কিনা বলেন? আরে এদের দুর্নীতির অবস্থা নিয়ে এমন পর্যায়ে যায় সিন্ডিকেট যায় পৌঁছাইছে, শেষ পর্যন্ত বাংলাদেশের মধ্যে কাঁচা মরিচ আটশো টাকা কেজিও মানুষকে কিন্না খাওয়া লাগছে। কথা কন্যাকে? এমনও মানুষ আছে যারা মধ্যবিত্ত পরিবার, এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস চলে যায়, এক কেজি গরুর গোস্ত কিন্না খাওয়ার মতো সাধ্য হয় না, এমনও বহুত লোক আছে, ঠিক কিনা জোরে কন? আর আমার দেশের কিছু বড় বড় পয়সাওয়ালারা এই দেশের টাকাগুলোকে মাইরা দিয়া দুর্নীতি কইরা শেষ পর্যন্ত পেঁয়াজের দামটা লইয়াও সিন্ডিকেট কইরা মুহূর্তের মধ্যে পেঁয়াজের দামও বাড়ায় দেয়, ঠিক কিনা জোরে কন? আরে দুর্নীতি দমন কমিশন বলছে দুর্নীতি কমছে, কমা তো ভাই দূরের কথা, দুর্নীতি বেড়ে গেছে। ওরে কেউ ধরা খায় কেউ ছাড়া পায়, ভাই রে কেউ ধরা খায়, দেখেন নাই দরবেশ বাবা ধরা খায় দাড়িগুলো ফালায় দিছে। কথা কন না কে? ধরা খাওয়ার পরে দাড়িগুলো ফালাইছে কি ফালায় নাই? আল্লাহ কয় না ফরমান, দুনিয়ার জমিনের ধরা খাওয়ার ভয়ে রাসূলের সুন্নতটারে তুই ফালায় দিলি, কিন্তু আমি আল্লাহ যেদিন ধরবো, ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ।
এ আমার ধরা থেকে তোরে কেউ বাঁচাইতে পারবে না। মনে করছো দুনিয়ার ক্ষমতা পাইয়া, পাওয়ার পাইয়া, নেতৃত্ব পাইয়া নিজের অনেক বড় হিরো মনে করছো, ক্ষমতার পাওয়ার পাইয়া এমন ভাবে জনগণের উপরে নির্যাতন করছো, ক্ষমতার পাওয়ার পাইয়া শেষ পর্যন্ত ইসলামকেও সরাই দিতে চাইছিলা। কথা বলেন ঠিক কিনা? মনে নাই মনে নাই, বাংলার জমিনের একটা প্রতিমন্ত্রী ছিল, নাম হইল তার টাকলা মুরাদ। কি মুরাদ? কি মুরাদ? আবার কন, জোরে কন। ক্ষমতা যখন পাইছে হাসিনারে এমন তেল মারা মারছে, আমরা দেখেছি হাসিনার চোখে পানি নাই তার ভাইয়ের জন্য, কিন্তু টাকলার চোখের মধ্যে পানি গড়গড়ায় পড়ে, ঠিক কিনা বলেন? এর দ্বারা বোঝা যায় অতি ভক্তি হইল গিয়া চোরের লক্ষণ, কথা কন ঠিক কিনা? মার জলে না মাসির জলে, কথা বলেন ঠিক কিনা? ক্ষমতা পাইয়া সাংবাদিকরা প্রশ্ন করছে এই দেশ কেমন হবে, সে সাংবাদিকদের সামনে বলে এই দেশ আমরা স্বাধীন করেছি একাত্তরে মুক্তিযুদ্ধ করে এই দেশকে ইসলামী রাষ্ট্র বানানোর জন্য নয়। বলে নাই? হ্যাঁ, ইসলামী রাষ্ট্র ব্যবস্থা হইলে কি সমস্যা? হ্যাঁ, না ফরমান ধরা খায় যাবি। হ্যাঁ, আল্লাহ কয় না ফরমান, ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে, তোর মতো টাকলা ফাকলা এই দুনিয়াতে থাকতে পারবি না। যতই ক্ষমতাশীল হোক না কেন আল্লাহ ডাক দিয়া কয়, তোর চাইতে বড় বড় খেলোয়াড়ের এই তো আমার কাছে বেল পায় নাই, তুই কিসের খেলোয়াড়? তোর চাইতে বড় খেলোয়াড় ছিল নমরুদ, কথা বলেন ঠিক কিনা? নিজেরে খোদা দাবি করছে, একটা অসুস্থ ল্যাংড়া মশা তার নাকে ঢুকাই দিছি, খালি জোতা দা বাইরায় আর কয় মজা লাগে, কথা কন নাকে? জুতা দা বাইরায় কয় আরো জোরে দে মজা লাগে। শেষ পর্যন্ত জুতার বাড়ি খাইতে খাইতে দুনিয়া থেকে বিদায় নিছে, ঠিক কিনা জোরে কন? আর তোর মতো টাকলা তো আমার কাছে খেলোয়াড়ই মনে হয় না, তোর চাইতে বড় খেলোয়াড় ছিল ফেরাউন, যে কিনা নিজেরে খোদা দাবি করছে। আমি আল্লাহ তারে পানি খাওয়ায় নীল নদের মধ্যে চুবায়া কাদা খাওয়ায়া মারছি কি মারি নাই জোরে কন? আল্লাহ মারছে কি মারে নাই? শুধু তাই নয়, এই দেশের মধ্যে বাংলার জমিন এক বেশ্যা নারী ছিল তাসলিমা নাসরিন, যে কিনা পর্দার বিরুদ্ধে কথা কইছে, আল্লাহর হুকুমের বিরুদ্ধে কথা কইছে। আল্লাহ কয় ইসলাম আছে, ইসলাম থাকবে, তোর মতো তসলিমা বাংলার জমিনে জায়গা নাই, ঠিক কিনা জোরে কন? এ অতীত থেকে শিক্ষা নাও, যতই ক্ষমতাশীল হও না কেন ইসলামের বিরুদ্ধে যদি কোনো কথা বলবার চাও তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমতা, যেই আল্লাহ ক্ষমতা মুহূর্তের মধ্যে দিছে, এই আল্লাহ মুহূর্তের মধ্যে ক্ষমতা ছিনায়ও নিতে পারে, ঠিক কিনা বলেন? দেখেন নাই টাকলা মুরাদকে আল্লাহ কি বেইজ্জতি করছে, শেষ পর্যন্ত এমন এক নারী কেলেঙ্কারির সাথে ধরা খাইছে। যুবকদেরকে যদি জিজ্ঞাসা করে কি ঘটনা, কয় হুজুর কিছু জিজ্ঞাসেন না, মাহিয়া পা।
কি আপা, কথা কন্যাকে? শেষ পর্যন্ত বেউজ্জতি হওয়ার পরে নিজের কন্যা সন্তান স্ত্রীর কাছেও মুখ দেখাইতে পারে নাই। একটা অফিসের মধ্যে বৈশা রইছে, দশ বারোটা ফ্যান মাথার উপরে, কোনো ফ্যান পড়ে না, কিন্তু টাকলার মাথাটারে ফ্যানে খুব পছন্দ করছে। ঠাস কইরা ফ্যানটা পইরা টাকলার মাথাটা ফাইটটা গেছে কি যায় নাই? এগুলো কি বাস্তব না অবাস্তব? কিচ্ছা বলতেছি বানায় নাকি বাস্তব ঘটনা বলতেছি? তারপরে সাংবাদিকরা গেছে, জিজ্ঞাসা করলো, কিরে ভাই প্রতিমন্ত্রী স্যার, আপনার মাথাটা ফাটলো কিভাবে একটু বলেন তো দেখি আমাদেরকে। তখন সে বলে, ওখানে দশ বারোটা ফ্যান ছিল, ওখানে দশ বারোটা ফ্যান থাকার পরে আমার মাথার উপরে যে ফ্যানটা ছিল ওটা কেমন যেন ঠুসকো মাথা পড়ে গেল, মাথাটা ফেটে গেল। আল্লাহ কয় না ফরমান ফ্যান পরে নাই, আমি আল্লাহ ফালাইছি, আমি আল্লাহ তোরে বুঝাই দিলাম তোর মতো অপদার্থরে একটা জড় পদার্থ পছন্দ করে না। সুতরাং ভবিষ্যতে যারা ক্ষমতায় আসতে চাও, যে যেই দল করো কোনো সমস্যা নাই, ইসলামের বিরুদ্ধে যদি কথা কও, মনে রাখবাই বাংলার জমিন মুসলমানদের ঘাঁটি। এখানে ফজরের আজানের ধ্বনিতে সূর্য উদিত হয়, এখানে মাগরিবের আজানের ধ্বনিতে সূর্য অস্ত যায়। কোরআনকে বুকে ধারণ করে শিশুরা মক্তবে পড়তে যায়। লক্ষ লক্ষ মাদ্রাসা রয়েছে, লক্ষ লক্ষ মসজিদ রয়েছে, লক্ষ লক্ষ হাফেজে কোরআন রয়েছে, লক্ষ লক্ষ আলেম ওলামা রয়েছে, লক্ষ লক্ষ কোরআনের কপি বাংলার জমিনের মধ্যে আছে। শুধু তাই নয়, এই বাংলার জমিনে শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক ঘুমায় রয়েছে, এই বাংলার জমিনে মুফতি আমিন রহমাতুল্লাহ আলাইহি ঘুমায় রয়েছে, চরমনাই মরহুম পীর কুতুব ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি ঘুমায় রয়েছে, হাফিজ জি হুজুর রহমাতুল্লাহ আলাইহি ঘুমায় রয়েছে, শাহজালাল ইয়ামিনী শাহপরান ইয়ামিনী ঘুমায় রয়েছে, আহমদ শফি সাহেব রহমাতুল্লাহ আলাইহি ঘুমায় রয়েছে। সুতরাং বাংলার জমিনে তারা যদি কেউ ইসলামের বিরুদ্ধে কথা বলতে চাও, মুসলমান জান দিবে, মাগার ইসলামকে রক্ষা করে ইমানকে মজবুত করার জন্য জীবন দিতে প্রস্তুত, ঠিক কিনা জোরে কও?
তাকবীর, নারায়ে তাকবীর। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। নারায়ে তাকবীর।
আরে দুর্নীতি দমন কমিশন বলছে দুর্নীতি কমছে, কমা তো ভাই দূরের কথা, দুর্নীতি বেড়ে গেছে। ওরে কেউ ধরা খায় কেউ ছাড়া পায়, ভাই রে কেউ ধরা খায় কেউ ছাড়া পায়, এক চোখা নীতি রে ভাই, দ্রব্যমূল্যে ঊর্ধ্বগতি দুর্নীতি কমছে কোথায়? কথা কন না কে? দ্রব্যমূল্যে ঊর্ধ্বগতি আছে না নাই? এই জোরে কন, আছে না নাই? আরো কিছু হক কথা আছে, যদি অনুমতি দেন তাইলে ডেলিভারি দিব। এই আওয়াজে হবে না, জোরে বলেন আল্লাহু আকবার।
আমার কাছে মনে হইতেছে রাস্তার ভাই যারা দাঁড়ায় রইছেন, মনে হয় একটু না দাঁড়ায় থাকলে আপনাকে দেখে আমার পাও ব্যথা করতেছে, একটু যদি কষ্ট করে বসতেন কতই না সুন্দর হইতো, ভালো হইতো, আরো মজমাটা পরিপক্ক হইতো। আপনাদেরকে সাথে নিয়ে আল্লাহকে বলতে পারতাম, আল্লাহ দেখো এই লোকগুলো ওয়াজের ময়দানে তোমাকে পাওয়ার জন্য বৈশা রইছে, ঠিক কিনা জোরে বলেন। আপনারা তাদেরকে একটু বসার জন্য একটু দাওয়াত দেন তো, আমি বলবো বসেন বসেন, আপনারা বলবেন বসেন বসেন, এই বসেন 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 বসেন, জোরে কন, বসেন বসেন, আসেন আসেন। হ্যাঁ, আল্লাহ আসার তৌফিক দান করুক, জোরে কোন আমিন। তাইলে আর কিছু হক কথা অল্প একটু সময় আছে, যদি অনুমতি দেন তাহলে ডেলিভারি দেওয়া যায়। জোরে কোন আল্লাহু আকবার। এই যুবকরা তো এর আছো তো, জোরে কও আল্লাহু আকবার। আরে নামধারী কতেক মুসলমান নামাজ রোজা ছাড়িয়া, খাজা বাবার নামে গান গায় ঢোল তো বলা বাজাইয়া, আছে না নাই? শেষ পর্যন্ত দেখেন এই দেশের বাউল নামের ফাউল নামের আউল ফাউল বাউল শেষ পর্যন্ত গান করতে যাইয়া আল্লাহর শানে বেয়াদবি করছে কি করে নাই? শুধু তাই না, আমার বাংলার জমিনের মধ্যে এমনও পীর আছে যাদের মুখের মধ্যে দাড়ির কোন লেশমাত্রার খবর নাই। রবীন্দ্রনাথের ঠাকুরের মতো দাড়ি রাখছে, মোছ রাখছে, আহারে তার শরীরের মধ্যে এমন গন্ধ, পাটার গন্ধের কারণে সামনে যাওয়া যায় না। যদি মুড়ি যদি উপর থেকে ডালে একটাও শাটারের ভিতরে পড়বে না, ঠিক কিনা জোরে কন। এমন পীর আছে নামাজের খবর নাই, রোজার খবর নাই, পর্দা পুশিদার খবর নাই। মুরিদকে যদি জিজ্ঞাসা করি, ভাই তুই এমন জায়গায় মুরিদ হইলি নামাজ পড়স না কেন? কয় আমগো নামাজ পড়ন লাগে না, বাবাই নামাজ পড়া দেয়। জোরে কন্যা উজুবিল্লাহ। আছে না নাই? আবার কত পাগল দেখি পীরের নামে গান গায়, কয় মুর্শিদ আমার হুজুরি সাকি মহিমা জাহানে, গলার মালা বানাইয়া ওই ধীরে ধীরে টানে, হিম হে হিম হে হিম হে। আছে না নাই? এ জোরে কোন আছে না নাই? কয় তোমারে না পাইলে মুর্শিদ কার দুয়ারে যাইব, গলার মালা বানাইয়া বুকে ধরে রাখিব, হিম হে হিম হে হিম হে। আছে না নাই? আবার আউল ফাউল বাউল কতগুলো আছে বাংলার জমিনে, কয় তারে মরণ কালে নাকি বলে ডোলবাসি বাজায় কবরে দিত। এই যুবকরা ফেসবুকে দেখেন কি দেখেন নাই? দেখেন নাই? কুমিল্লার এক ইতর কয় তারে মরণ কালে বলে ডোলবাসি বাজায় কবর দিত। এ মুসলমান, যদি একটা মানুষ সারা জীবন গুনার কাজ করে, নামাজ পড়তে পারে নাই, রোজা রাখতে পারে নাই, ইবাদত বন্দিগি করতে পারে নাই, ওই লোকটারে যদি মরণকালের অবস্থার মধ্যে যায় যদি জিজ্ঞাসা করেন, ভাই তোমার শেষ আশা কি, তুমি কি চাও? লোকটা ডাক দিয়া বলবে, আমি টাকা চাই না, পয়সা চাই না, বাড়ি গাড়ি কিচ্ছু চাই না, আল্লাহ যেন আমার জবান দিয়া মুখ দিয়া কালি মাটা যেন বাহির কইরা দেয়, ঠিক কিনা জোরে কন। আরে নাফরমানে কয়, আমার মরণকালে ঢোলবাসি বাজাইও তোহরি কারবাইও, আমার মরণ কালে ঢোলবাসি বাজাইও, জোরে জোরে কন্যা উজুবিল্লাহ। কয় কলেমা কালাম ভাই কোনো কিছুর দরকার নাই। চিন্তা করছেন, কলেমা কালাম কোনো কিছুর বলে দরকার নাই, এটারে জেতা আগুন দিয়া ফুইরা লওয়া দরকার, ঠিক কিনা জোরে কর। যদি ইসলামী রাষ্ট্র ব্যবস্থা থাকতো তাইলে তার দৌড়া মারতে মারতে জেতা আগুন দিয়া পড়তাম, ঠিক কিনা জোরে কর। কয় কলেমা কালাম ভাই কোনো কিছুর দরকার নাই, আমার মুর্শিদের গীত নিদান কালে গাইও তরিকার বায়ো, আমার মরণ কালে ঢোলবাসি বাজাইও। আমি কই তরে মরণ কালে জোতা দা বাইরাইব ফেরেশতায়ো, তোরে ঘাড়ো দইরা জাহান্নাম দিব, জোরে বলেন ঠিক কিনা? আরে নামধারী কতেক মুসলমান নামাজ রোজা ছাড়িয়া, খাজা বাবার নামে গান গায় ঢোল তবলা বাজাইয়া, আছে না নাই? ও তারা গাঞ্জার কলকিতে টান মারিয়া, সরি তারা এটাকে গাঞ্জা বলে না, তারা বলে সিদ্ধি। কি কয়? এ কথা কন না কে? কি কয়? এই বেটা কি কয়? ক সিদ্ধি কয়। কয় আমরা একটু সিদ্ধি খাইলে, কয় লালন বলেছে সিদ্ধি খাইলে নাকি বলে বুদ্ধি বাড়ে। সিদ্ধি খাইলে কি বাড়ে? বুদ্ধি বাড়ে। আবার ইদানিং দেখছি এই সিদ্ধি লইয়া মানববন্ধন করে, আন্দোলন করে, কয় আমরা একটু সবজি পাতালতা গাছের এগুলো খাই, এইটার মধ্যে সরকার ইয়া প্রশাসন ইয়া বাধা বিঘ্নতা সৃষ্টি করে, মানববন্ধন করে, যাতে ফেগেট কি ফোটলা কি ফোটলা বইরা গাঞ্জা খাইয়া তারপরে বাউল হইয়া স্টেজের মধ্যে উঠটা কয় আল্লাহর কথার বলে আগাও নাই মাথাও নাই, নাউজুবিল্লাহ কন। এগুলির ফাঁসি দেওয়ান দরকার, ঠিক কিনা কন? তুই বাউল গানগিরি করস ভালো কথা, তুই তোর গান লয়ে থাক, তোরে কেডায় কয় আল্লাহ রসুল লয়ে কথা কইতি বেটা? বিশ বছর পড়ালেখা কইরা আল্লাহর রসুল আমাদের চাইতে তুই বেশি বুঝস, ক্লাস ফোর পর্যন্ত পড়ছস, ঠিক মতো দস্তখত করতে পারস না। নবী কি করছে, আল্লাহ কি করছে, আল্লাহর কথা মাথা ফাঁস না, তুই মানুষ হইলে না আল্লাহর কথা মাথা পাইতি বেটা। তুই তো গাঞ্জা খাইয়া টাল হইয়া থাকস, হ্যাঁ? এত গাঞ্জা খাইলে আল্লাহর কথা রাগা মাথা খুঁজে পাইব? কথা কয় না, কথা কন। আমার আল্লাহর নিয়ে যে আঘাত করবে, যে যেই দলের হোক না কেন, বিএনপি বুঝি না, আওয়ামী লীগ বুঝি না, আমার আল্লাহর বিরুদ্ধে যে বলবে জীবন দিব তার শাস্তি আমরা কামনা করি। কথা বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।
মুসলমান ইমানদার গভীর মনোযোগ, কথাগুলো দিলের কান লাগায় বুঝবেন। আমি আমার খুতবার মধ্যে একখানা আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, ওয়ায়াস্তাখলিফান্নাকুম ফিল আরদি ফায়ানজুরা কাইফা তা'মালুন। মুসলমান ভালো কইরা বোঝার চেষ্টা করবেন, আজকে যারা এইখানের মধ্যে বইসা রইছেন, আজ থেকে একশত বছর পূর্বে কি দুনিয়াতে কেউ আইছিলেন নাকি? কথা কন। এখন যারা বসা আছেন, আজ থেকে একশত বছর পরে দুনিয়াতে কেউ থাকবেন নাকি? এরকম গ্যারান্টি কেউ দিতে পারবেন নাকি? না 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 মুসলমান, এই যে একদল আসে আবার আরেক দল চলে যায়, বোঝার চেষ্টা করবেন কেনই বা আল্লাহ তাআলা একটা দলকে পাঠায়, আবার কেনই বা আল্লাহ তাআলা একটা দলকে নিয়ে যায়। কারণ কি? আল্লাহ দুনিয়াতে কেনই বা মানুষরে পাঠায়, কেনই বা আল্লাহ তাআলা আবার মানুষগুলোকে নিয়ে যায়। সোয়ালে মুকাদ্দারের জবাব দেওয়ার জন্য আল্লাহ নিজে ডাক দেয়া কয়, ওয়ায়াস্তাখলিফান্নাকুম ফিল আরদি ফায়ানযুরা কাইফা তা'মালুন। আল্লাহ ডাক দিয়া কয়, এ বান্দা বান্দির দল, আমি এক দল মানুষকে পাঠাই আবার আরেক দলকে মানুষকে নিয়ে যাই, কেন জাননি? দুনিয়ার জমিনের মধ্যে এক দলকে পাঠাই, তারা তো জানে না দুনিয়াতে যে কি পরিমাণের আমল করবে, কে যে কি পরিমাণের কয়টা মিথ্যা কথা বলবে, কে যে কি পরিমাণের সুদ খাইবে, ঘুষ খাইবে, কে দুনিয়ার মধ্যে যাইয়া জুলুম করবে, অন্যায় করবে, অবিচার করবে, ব্যভিচারী করবে, জিনা করবে, এইটা তো বান্দা জানে না। কেউ জানুক আর না জানুক, একমাত্র সবচাইতে বেশি জানেন কে? আরো জোরে, আল্লাহর নামটা মুসলমানের মতো চিৎকার দিয়া জোরে বলেন কে? ও মুসলমানের জন্য আল্লাহ কয়, বান্দারে তোরে আমি পাঠাইলাম, যা দুনিয়ার মধ্যে যায় দেখায় তোর আমলটা কেমন ছিল। বান্দা যে গুনাহ করে সে কিন্তু বলতে পারবে জীবনে কি পরিমাণের গুনাহ করছে, ওই বান্দা কিন্তু বলতে পারবে জীবনে কি পরিমাণের নেক আমল করছে। দুনিয়াতেও কোন রকম পার পাইয়া গেল যুবক ভাইরা বন্ধুরা আমার, আল্লাহর কাছে কিন্তু পার পাওয়ার কোনো সুযোগ থাকবে না, ঠিক কিনা জোরে কন? মনোযোগ দিয়া ভালো করে বোঝার চেষ্টা করবেন। হাসরের ময়দান যখন কিনা কায়েম হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন একজন বান্দাকে ডাক দিয়া বলবে, বান্দারে আয় আয় আমার কাছে আয়। বান্দারে ডাক দেওয়ার পর বান্দারে জিজ্ঞাসা করবে, ও বান্দা, দুনিয়াতে তো তোরে আমি সব নিয়ামত দিয়েছিলাম, আমি জমিন দিয়েছিলাম, আসমান দিয়েছি, চন্দ্র দিছি, সূর্য দিছি, গ্রহ দিছি, নক্ষত্র দিছি, তারকা দিছি, গ্যালাক্সি দিছি, গাছপালা, তরুলতা, নদী নালা, খাল বিল সব কিছু তোরে আমি দিয়া দিছি। শুধু তাই নয়, তোরে সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ জীব আশরাফুল মাখলুকাত বানাইয়া দুনিয়াতে আমি আল্লাহ তোরে পাঠাইছি। তোর হাতের মধ্যে পায়ের মধ্যে এমন এমন নিয়ামত দিছি, তোরে চক্ষু দিলাম দুনিয়াটা দেখার জন্য, এত বিস্তারিত বর্ণনা করার আমার কাছে সময় নাই, শুধু একটা বিস্তারিত বর্ণনা নয়, সংক্ষিপ্ত আকারে বলি। আল্লাহ পাক ডাক দিয়া বলবে, এ বান্দা, তোরে দুনিয়ার জমিনের মধ্যে চক্ষু দিলাম, এই চক্ষু দিয়া দিয়া তুই দুনিয়া দেখছো। আহারে, এই চক্ষের কি পাওয়ার জানেননি? জানেননি মুসলমান? আমার যুবক ভাইরা ভালো কইরা বুঝেন, আপনারা আইফোন নামক মোবাইল চালান কি চালান না? আছে না নাই? কথা কন। এই আইফোন নামক একটা আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরাওয়ালা মোবাইল যদি বর্তমান বাজারে একেবারে লেটেস্ট মডেলের যেইটা কিনতে যায়, মিনিমাম এক লক্ষ টাকার উপরে তাকে বিল গুনতে হবে, ঠিক কিনা বলেন? এই দুনিয়ার মুসলমান, দুনিয়ার জমিনের আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা, তাও সেইটা কোন সময় ডিস্টার্ব হয়ে যায়, নষ্ট হয়ে যায়, এটার কোনো গ্যারান্টি নাই। এইটা যদি লক্ষাধিক টাকা ক্রয় করতে হয়, তোমাকে দিয়া যদি কিনতে হয়, আল্লাহর সৃষ্টির গবেষণা করতে যাইয়া বিজ্ঞান দেখতে পাইল আসমানের মালিক আল্লাহ আহারে বান্দার চোখের মধ্যে যেই পাওয়ার দিছে, যেই পরিমাণের আল্লাহ পাক রব্বুল আলামিন লেন্স দিয়া দিছে, আল্লাহ পাক রব্বুল আলামিন যেই মেগাপিক্সেল দিয়া দিছে, বিজ্ঞান রিসার্চ কইরা দেখতে পাইলো আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের চোখের মধ্যে পাঁচশো সত্তর মেগাপিক্সেল ক্যামেরা অটোমেটিকলি ফিট কইরা দিছে। আল্লাহ কয়, বান্দা তোরে এত কিছু দিলাম, ক ক দেখি দুনিয়ার জমিনের মধ্যে থেকে আমি আল্লাহর কি কি হুকুমগুলো পালন করছস। আল্লাহর সামনে দাঁড়ায় বান্দা কথা বলবে। বান্দা তখন মনে মনে চিন্তা করবে, দুনিয়ার আদালতের মধ্যে তো দাঁড়াইছিলাম, জজ সাহেব যখন কিনা জিজ্ঞাসা করছে কোন রকম মিথ্যা বইলা পার পায়া গেছি, এত লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সামনে, মানুষদের সামনে আল্লাহর কাছে দাঁড়াইলাম, একটা যদি মিথ্যা কথা বলি মনে হয় আল্লাহ ধরতে পারবে না। চিন্তা করেন, এরকম মনোনিবেশ মনোনিবেশ নিয়ে আল্লাহর সামনে দাঁড়াইবে। তখন বান্দা বলতে থাকবে, আসমানের মালিক আল্লাহ, দুনিয়ার জমিনের মধ্যে নামাজ কামাই দেই নাই, রোজা কামাই দেই নাই, আপনি আমার টাকা পয়সা দিয়েছিলেন, দান সদকা করেছিলাম, যাকাত আদায় করেছিলাম, হজ আদায় করেছিলাম, আপনার হাবিবের রওজা আপনার বাইতুল্লাহর মধ্যে গিয়েছিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, এরে না ফরমান বান্দা, এইটা দুনিয়ার জমিনের সাধারণ কোন আদালতের সামনে তুমি দাঁড়াও নাই, যেই আদালতের সামনে দাঁড়ায় তুমি মিথ্যা বইলা ঘুষ দিয়া পার পায়া যাইবা, আর এইটাই এমন একটা আদালতের সামনে তুমি দাঁড়াইছো, যেই আদালতের সামনে দাঁড়াইয়া তুমি মিথ্যা বলেও পার পাইতে পারবা না, কারণ তোমার যেই যেই অঙ্গ প্রত্যঙ্গগুলো যেই যেই গুনাহগুলো করছে আজকে তারাই তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানায় দেয়, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
আল্লাহ কয়, এ নাফরমান বান্দা, আজকে তোর জবানের মধ্যে আমি মোহর মেরে দিলাম, তোর জবান থেকে কোনো আওয়াজ আমি শুনতে চাই না। আল্লাহ তাআলা হাতের জবানগুলোকে খুলে দিবে, পায়ের জবানগুলোকে খুলে দিবে, চোখের জবানগুলোকে খুলে দিবে, কানের জবানগুলোকে খুলে দিবে। হাত আল্লাহর সামনে দাঁড়ায় বলবে, এ আসমানের মালিক আল্লাহ, এই বান্দা যেই কথাগুলো বলছে একটাও সত্য বলে নাই, সব মিথ্যা বলছে, মিথ্যা বলছে। এই দেহ নামক বডির মধ্যে তুমি হাত নামক নিয়ামতকে দিয়েছিলে, এই হাত দিয়া কোনোদিন সে ভালো কোনো কাজ করে নাই, অন্যায়ভাবে জুলুম করছে, এই অপরাধ করছে। এই হাত দিয়া কোনোদিন মা বাবার খেদমত করে নাই, গরিব মানুষের সাথে একটা পাওয়ার দেখাইছে, উনিশ বিশ করছে, একটা থাপ্পড় লাগাই দিছে। এই হাত দিয়া কোনোদিন সে কোরআনটারে ধইরা ধইরা পড়ে নাই। তখন আবার পা বলতে থাকবে, আসমানের মালিক আল্লাহ, এই পা দিয়া কোনোদিন সে কোনো ভালো কোনো কাজের মধ্যে যায় নাই। কান দিয়া মসজিদের মাইকে আজান শুনছে, কান দিয়া তাফসির মাহফিলের আওয়াজগুলো শুনছে, কিন্তু শুই নেওয়া না শোনার ভান দইরা এই পা দিয়া হাইটা হাইটা মসজিদে যায় নাই, বাজারের মধ্যে গেছে, নেতার মিছিলের মধ্যে গেছে, সিনেমা হলে গেছে, স্টেডিয়ামে গেছে, রাস্তার মধ্যে দাঁড়ায় রইছে, তারপরও কোরআনের মাহফিলের মধ্যে আসে নাই। এই পা তখন আল্লাহর কাছে সাক্ষী দিবে, আর চোখ বলতে থাকবে, আল্লাহ, এই চক্ষু দিয়া এই নাফরমান বান্দা কোন নেকের কোন জিনিস দেখে নাই, এই চক্ষু দিয়া ভালো কোন জিনিসের দিকে তাকায় নাই। চক্ষু তুমি দিয়েছিলে, এই চক্ষু দিয়া সে পর নারীর দিকে তাকায় রইছে। রাত কি রাত পর্যন্ত মোবাইলের মাধ্যমে টিভি সিনেমা দেখা দেখা, গান বাজনা দেখা দেখা, অশ্লীল সিনেমা দেখা দেখা নারীদের দিকে তাকায় রইছে। আর এই চক্ষু দিয়া কোনোদিন তোমার কোরআনটা দইরা পড়ে না।